খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Subhashnagar recreation club রবিবার স্বামী বিবেকানন্দের এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করে। এই শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিষড়া পৌরসভার উপপুরপ্রধান জাহিদ হাসান খান। পাশাপাশি উপস্থিত ছিলেন পঞ্চায়েতের উপপ্রধান শাহাদাত হোসেন ও পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিলর সন্ধ্যা দাস। সংগঠনের সম্পাদক কাঞ্চন সাহা বলেন, স্বামীজি এবং নেতাজিকে স্মরণ করে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা জানি রক্তদান মানে জীবনদান। আমাদের সমাজে যে সমস্ত মুমূর্ষু রোগীরা প্রতিদিন রক্তের অভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের কথা চিন্তা করে আমাদের এই প্রয়াস। এই রক্তদান শিবিরকে ঘিরে স্থানীয় এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়।
আজকের কর্মসূচি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এলাকাবাসীদের নিয়ে। এটাই আমাদের প্রধান কর্মসূচি। কত এবার প্রথম বছর করছি, পঁয়ত্রিশ জন টার্গেট আছে। মানুষকে বার্তা দেবো, সবাই রক্তদানে এগিয়ে আসুক, সামাজিক কল্যাণে সবাই এগিয়ে আসুক। রক্তদাতাদের অনেক প্রয়োজন এই সমাজের উন্নয়নের কাজের জন্য। এটাই মেন বার্তা আমাদের রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।